হ্যালো বন্ধুরা, গৃহিণী সিস্টারের আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। তো চলে গেলাম birthday পার্টিতে। তো পাড়ারই এক দাদার ছেলের দশ বছরের birthday. তো সেখানে গিয়ে যা দেখলাম সত্যি মানে ভালো লাগলো। দেখলাম যে এখানে birthday তে মানে নানা রকম games খেলা হচ্ছে। তো এই যে বাচ্চাদের দেখতে পাচ্ছ games খেলা হচ্ছে। তো এটা চেয়ার খেলা। তো এটার পরে হয়েছে বড়দের, মানে আমাদেরও চেয়ার খেলা হয়েছে। তো সেখানে মানে এত হাসি মজা হয়েছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করবে না। তারপরে দাদাদেরও চেয়ার খেলা হয়েছে। তো চেয়ার নিয়ে কাড়াকাড়ি, পড়ে যাওয়া, মানে সব কিছু নিয়ে এত মজা হয়েছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের এটা একটু দেখাচ্ছি গেমটা, গেম খেলাটা। চলো তাহলে দেখো।
এই একটা জিতবি কিন্তু। যা, এই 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 আস্তে পড়ে যাবি। দূরে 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 দূর দিয়ে, দূর থেকে। এই দুদিক, এ ভাই ভাই দুজনকে দুদিকে মুখ করে দাও, দুজনকে দুদিক দিয়ে মুখ করে দাও।
উইনার হয়ে গেল আমাদের জিনিয়া, জিনিয়া উইনার হয়ে গেল।
তো বন্ধুরা, বাচ্চাদের চেয়ার খেলা তো দেখেই নিলে, জিনিয়া উইনার হয়ে গেল। এবার হচ্ছে আমাদের চেয়ার খেলা। তো আমাদের চেয়ার খেলাটাও তোমরা একটু দেখো, বেশ দারুণ মজা হচ্ছে, গানের সঙ্গে সঙ্গে নেচে নেচে চেয়ার খেলছি। আর লাস্টে তো আমি মানে পড়েই গেলাম, কিন্তু তাও হাল ছাড়িনি যে আমাকে জিততেই হবে, সেই মন নিয়ে আবার উঠে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আবার চেয়ার খেলতে আরম্ভ করে দিয়েছি। পুরোটা দেখো বন্ধুরা। এরপরে দাদাদের চেয়ার খেলা, মানে আরও হাসি মজার, দারুণ লাগছে, বেশ দেখতে থাকো।
আরে যাও, আরে যা। ও মা কি করছে? মনু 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 দাঁড়া। আরে কি করছে? আরে তুমি দাঁড়া, আরে তুমি কি করছো? মা ক্লাউনের মতন কাজ করছে কেন? আরে মা কি করছে? আরে তুমি কি করছে? আরে যাও, আরে আরে যাও, আরে যাও, আরে যাও, আরে যাও না। আরে মা কি করছে? মা কি আরে তুমি চলো। মা কি করছে? আরে যাও না, ঠিকঠাক করো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? আরে তুমি যাও না। ও আরে যাও, আরে আরে যাও, আরে মা কি করছে ভাই? মা কি করছে? কি করছো মা? না আরে মা কি করছে? আরে মা কি করছে? আরে যাও না, আরে আরে যাও, আরে যাও না। যাই।
এই এই ওঠো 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 ওঠো। এই এই তুমি এদিকে যাও, এইদিকে যাও। ভাই ভাই হবে না ভাই, ওই হয়নি, ওঠো।
ওঠো ওঠো ওঠো, ওঠো, সরাও সরাও সরাও। ওঠো। ভাইয়ের ওখানে চেয়ারটা সরায় নেবো, দাঁড়াও। ভাই, এই ভাইয়ের সামনে দিয়ে চেয়ারটা সরায় নেবো, দাঁড়াও। ওই দেখো, কি বাবা, এটা কোনো খেলা? এইটা কোনো খেলা হচ্ছে না। এই এদিকে আসো, এদিকে আসো। এই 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 এই, চলো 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 চলো। এই এই, চলো দূরে। এই হ্যাঁ, সামাল সামাল, এই তো এই তো, উল্টো উপর করে উপর করে উপর করে, উল্টো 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 করে উল্টো করে উল্টো করে, উল্টো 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 উল্টো। আরে বাবারে, ঠেলে দেখো। এই কমলদা মিঠু মিঠু প্র্যাকটিস নিয়েছে কমলদা। আরে চেয়ারগুলো সরিয়ে দাও না, চেয়ারগুলো সরিয়ে দাও। চেয়ারগুলো এত গায়ে গায়ে দিয়ে দিয়েছে। এই সরো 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 করে, হবে না সুভাষ ভাই, হবে না। আউট আউট আউট। জোরে জোরে। এতগুলো লোক চারটে চেয়ার। এই দুই চার পাঁচ জন ঠিকই আছে। ওইটা বসো, ওইটা বসো। এই ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও। না না না।